নমস্কার, Jyotish Charcha ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। নতুন বছরের জানুয়ারি মাস মেষ রাশির জাতক জাতিকার কেমন যাবে সেটা নিয়ে আলোচনা করছি। স্বাস্থ্য স্বাস্থ্য নিয়ে বিশেষ চিন্তায় থাকতে হচ্ছে, কারণ অধিপতি গ্রহ মঙ্গল সে নিচস্থ হয়ে আছে তৃতীয় ঘরে, সুতরাং স্বাস্থ্য নিয়ে কিন্তু বেশ সমস্যা থাকছে। একুশ তারিখে মঙ্গল রাশি পরিবর্তন করবে। একুশ তারিখ পর্যন্ত স্বাস্থ্য নিয়ে বিশেষ সতর্কতা অবলম্বন করা উচিত। ধনভাবের অধিপতি গ্রহ শুক্র আছে শনি দেবতার সঙ্গে তার মিত্র গ্রহ এবং শুভ জায়গায় আছে, সুতরাং বিভিন্ন উৎস থেকে ধনের আগমন এ মাসে অব্যাহত থাকবে এবং ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে। এ মাসে প্রতিবেশীর সঙ্গে সমস্যা হওয়ার সম্ভাবনা আছে, ভাই বোনের সাথে মতের অমিল হতে পারে। এছাড়া পরাক্রম এবং সাহস, অতিরিক্ত আত্মবিশ্বাস ক্ষতি করতে পারে, সুতরাং মাথা ঠান্ডা রেখে নিজেকে সংবরণ রেখে চলতে হবে এই মাসটি, না হলে সমস্যা আসতে পারে। প্রতিবেশীর সঙ্গে সমঝোতা করে চলা উচিত। পারিবারিক সুখ বিঘ্নিত হবার সম্ভাবনা আছে। গাড়ি বাড়ি নিয়ে বা সম্পত্তি নিয়ে কিছু সমস্যা থাকতে পারে। নতুন সম্পত্তি কেনা, ক্রয় বিক্রয় এ মাসে না করা ভালো। গাড়ি ফাড়ি এগুলো পুরনো বা নতুন কেনা বিক্রি করা একদম এই মাসে উচিত হবে না। কোনো রিস্ক নেওয়া এ মাসে ঠিক নয়। স্কুল লেভেলের পড়াশোনায় মনোসংযোগের অভাব থাকলেও উচ্চশিক্ষায় কিন্তু খুব সফলতা দেখতে পাওয়া যাচ্ছে। সেখানে নাম যশ সুনাম থাকবে। যাদের প্লেসমেন্ট হয়নি, যারা নতুন চাকরির সন্ধান করছিলেন, তাদের কিন্তু উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো সাফল্য এবং চাকরি পাওয়ার একটি যোগ দেখতে পাওয়া যাচ্ছে। তবে শত্রুরা কিন্তু খুব সক্রিয় থাকছে, সুযোগ পেলেই আপনার ক্ষতি করতে পারে এবং স্বাস্থ্য তথা অন্যান্য কারণে আর্থিক ক্ষতি হতে পারে এবং পুরনো অসুখ বিসুখ মাথাচাড়া দিতে পারে। ঠান্ডার সিজন, সুতরাং ঠান্ডা থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে। বিবাহিত জীবন খুব ভালো থাকছে, দাম্পত্য সমঝোতা খুব ভালো থাকবে। এই সময় আপনারা বাইরে কোথাও সপরিবারে ঘুরে আনন্দ উপভোগ করতে পারেন। দুজনের সমঝোতায় অনেক মিষ্টত্ব থাকবে, রোমান্টিকতা সম্পূর্ণ বজায় থাকবে। শ্বশুরবাড়ির সাথে সমস্যা হতে পারে, কারো আচরণে আপনি দুঃখিত হতে পারেন। শরীর স্বাস্থ্য, মানসিক অবস্থার উপর এজন্য কিন্তু চাপ পড়তে পারে।
চোদ্দ তারিখ পর্যন্ত ভাগ্যের পূর্ণ সহযোগিতা পারবে পাওয়া যাবে, ভাগ্যের সাপোর্ট পাওয়া যাবে। কোনো কাজে যদি আগে থেকে পরিকল্পনা থাকে তা বাস্তবায়িত করবার জন্য চোদ্দো তারিখ পর্যন্ত খুব ভালো সময়। চোদ্দো তারিখের পর কিন্তু রবি চলে যাচ্ছে তার শত্রুগৃহে, সুতরাং সেই চোদ্দো তারিখের পর নানান সমস্যা আসতে পারে। সেই ক্ষেত্রে কিন্তু ভাগ্যের বিড়ম্বনা হতে পারে। তাই যা কিছু ভালো করার চোদ্দো তারিখের আগে তা করে ফেলতে হবে। চোদ্দো তারিখের আগে পর্যন্ত কর্মের স্থানটা খুব ভালো থাকছে। চোদ্দো তারিখের পর কর্মের স্থানে নানান সমস্যা আসতে পারে, শত্রুরা আপনার ক্ষতি করতে পারে, আপনার বস আপনার বিপক্ষে যেতে পারে। তাই চোদ্দো তারিখের পর কর্মে এক্সট্রা মনোসংযোগ কিন্তু করতে হবে। আয় ভাব ভালো থাকছে, ডেলি ইনকাম ঠিকঠাক থাকবে, প্রয়োজনে ব্যাংক ব্যালেন্স বাড়ানো যেতে পারে, বিভিন্ন উৎস থেকে আয়ের আগমন হবে। সেই ক্ষেত্রে ব্যয়ও কিন্তু যথেষ্টই হবে, তবে বিনোদন ক্ষেত্রে বা আনন্দ সহকারে সেই ব্যয় আপনি বহন করবেন। বিনোদনের জন্য কিছু খরচা হতে পারে, সুতরাং যে খরচাটা হবে সেটা আনন্দ উপভোগ করবার জন্য খরচা হবে। সুতরাং এ মাসে কিন্তু আপনি আনন্দ উপভোগের জন্য বেশ উৎসাহ পাবেন। এই ছিল মেষ রাশির জানুয়ারি মাস দু হাজার পঁচিশে পঁচিশের প্রেডিকশন। সবাই খুব ভালো থাকবেন, নতুন বছর খুব ভালো কাটুক।